Assalamualaikum রহমতুল্লাহ। তো যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে, সো তাদেরকে আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের আগে কি এমন একটি কাজ করতে হবে যে কাজটি না করলে তাদের কিন্তু ভর্তিটা একশো পার্সেন্ট গ্যারান্টি বাতিল হয়ে যাবে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা সবাই জানেন যে আজকে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায় হচ্ছে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো দেখেন, দ্বিতীয় মেধা তালিকাতে যারা চান্স পাবে তাদের গুরুত্বপূর্ণ একটি ফর্ম পূরণ করতে হয়। তো আপনাদেরকে মার্ক করে আমি দেখাই। তো দেখেন, দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ, এখানে দেখতে পাচ্ছেন ভর্তি ফর্ম পূরণ করতে হবে, এইটা একটা কাজ রয়েছে। এবং প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। দেখেন, প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে, ক্লিয়ার? এবং এই যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ, এটাকে বলা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ। তো চূড়ান্ত ভর্তি ফর্মটা যদি আপনারা পূরণ করতে না পারেন এই আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি ভর্তি হইতে পারবেন না। কলেজ থেকেই, মানে কলেজে আপনি ভর্তি হইতেই পারবেন না, টাকা জমা দিয়ে দিতেও পারবেন না, ঠিক আছে? মানে ভর্তিটা হান্ড্রেড পার্সেন্ট বাতিল হয়ে যাবে। তো এই চূড়ান্ত ভর্তি ফর্ম দুই পাতার একটা ফর্ম, এই ফর্মটি কিভাবে পূরণ করবেন এটা আমি হচ্ছে আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে গেছেন, তো আপনাদেরকে অবশ্যই দ্বিতীয় মেধা তালিকার ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ভর্তি ফর্মটি, এটার দুইটা পাতা রয়েছে। এই দুইটা পাতা আপনাদেরকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। কোথাও যদি আপনি একটুকুও ভুল করেন তাহলে কিন্তু আপনি ভর্তি হইতে পারবেন না। তো চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে আসব, আপনারা মোবাইলেও পারবেন। তো দেখেন, এইটা হচ্ছে আপনার প্রাথমিক আবেদনের কপি। তো এই কপিতে কিন্তু আপনার এই যে রোল নাম্বার দেয়া থাকবে, এই রোলটা অবশ্যই লাগবে, এবং এই যে পিন নাম্বার দেয়া থাকবে, এই পিন নাম্বারটি কিন্তু অবশ্যই লাগবে। এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন। তো পূরণ করার জন্য এইখানে সার্চ করতে হবে এনইউ অ্যাডমিশন, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসে এই ওয়েবসাইটটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসছে এখানে লেখা আছে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি। তো এই অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এই জায়গায় কিন্তু আমরা মূলত ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন ইন্টারফেস আসলো। এইখান থেকে এই যে অনার্স অ্যাডমিশনের সবচেয়ে নিচে applicant log in click here, এইখানে ক্লিক করবেন ছোট্ট করে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের বলা হচ্ছে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশন পিন নাম্বারটি দিতে হবে। তো নর্মাল বিষয়, রোল নাম্বার পিন নাম্বার তো আমি দেখাই দিছি কোথায় ছিল, তো ওইখানে যে রোল নাম্বারটি ছিল সেটা এখানে সুন্দর করে তুমি বসায় দিবা। তো আমি এখানে একটা রোল নাম্বার সুন্দর করে বসাচ্ছি। তারপর এইখানে হচ্ছে আমি একটা পিন নাম্বার বসাবো। ওকে, তো এখানে ছয় সংখ্যার পিন নাম্বারটি সুন্দর করে আমি বসাবো। বসানো হয়ে গেলে লগ ইন বাটনে ক্লিক করব।
তো দেখো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এই এই একটা ইন্টারফেস আসছে। এই যে দেখো ইন্টারফেস, তো এখানে কংগ্রাচুলেশন জানাবে এবং হচ্ছে তুমি কোন সাবজেক্টে এবং কোন কলেজে চান্স পেয়েছো এটা কিন্তু এখানে সুন্দর করে কিন্তু দেয়া থাকবে। ওকে, সো দেখতে পাচ্ছ অ্যাকাউন্টিং সাবজেক্টে রাজবাড়ি এই sorry Rajshahi new government degree কলেজে চান্স পেয়েছে এই একটা মেয়ে। তো যাই হোক, এগুলা আমাদের দেখার কোনো দরকার নাই, আমরা চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্ম, এই জায়গায় আমাদেরকে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলো। আমি ফুল ইন্টারফেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আচ্ছা দাঁড়ান, এই যে দেখেন আমি হচ্ছে সেটেলমেন্ট করে নিচ্ছি। ওকে, তো এইখানে দেখতে পাচ্ছেন নর্মাল বিষয়, এখানে আপনার কলেজ কোড দেয়া রয়েছে, এখানে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেই কলেজের নামটিও দেয়া রয়েছে এবং আপনার নিজের নাম, আপনার হচ্ছে কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেই নাম দেয়া রয়েছে, অ্যাকাউন্টিং, ঠিক আছে। তো আপনার যেই সাবজেক্ট সেটার নাম দেয়া থাকবে, আপনার বাবার নাম মায়ের নাম কিন্তু সুন্দর করে দেয়া থাকবে। তো আমি হাইড করে রাখছি। তো আমাদের পূরণ করতে হবে যেটা, সেটা হচ্ছে ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি বাংলাদেশি, এখানে বানানটা সুন্দর করে তোমরা দিবা। দেখো আমি কিভাবে দিচ্ছি, দেখো বাংলাদেশি। ওকে, এই যে বাংলাদেশি বানানটা ভালোভাবে দিবা। তারপর রিলিজিয়ন, অর্থাৎ তোমার ধর্ম কি, তো এটা তো নর্মাল বিষয়। এখানে যদি তোমরা ক্লিক করো, এই যে সিলেক্ট রিলিজিয়ন, এখানে তোমার যেই ধর্ম সেই ধর্মের নামগুলো থাকবে। এখানে আমি ইসলাম ধর্মটা সিলেক্ট করে দিলাম। ওকে, ঠিক আছে। তো যারা যেই ধর্মের সেটাই দিবা। তারপর দেখতে পাচ্ছেন গার্ডিয়ানস নেম। তো এখানে গার্ডিয়ানস নেম হচ্ছে যদি তোমার বাবা বেঁচে থাকে বাবার নাম, যদি বাবা না বেঁচে থাকে মায়ের নাম দিতে পারো, কিংবা বাবা মা কেউ না থাকলে বড় ভাইয়ের নাম দিতে পারো, বা যদি মেয়ে মেয়ে হয়ে থাকো তুমি, তোমার যদি বিবাহিত হয়ে থাকো তাহলে তোমার হাজব্যান্ডের নাম কিন্তু তুমি চাইলে এখানে দিতে পারো। মেইন কথা হচ্ছে এগুলা পূরণ করতে হবে। এখানে তুমি ভুল দাও আর হচ্ছে সঠিক দাও, এটা কোনো যাচাই বাছাই করা হবে না, তোমাকে এগুলো পূরণ করতে হবে। তো চেষ্টা করবা সঠিকটা দেওয়ার জন্য। তো দেখো গার্জিয়ান নেম আমি উপরে বাবার নামটাকে জাস্ট কপি করে বসাই দিছি। এখন গার্জিয়ানস মোবাইল নাম্বার, তো গার্জিয়ানস মোবাইল নাম্বার এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা। ওকে, বাবা মা চোদ্দো গোষ্ঠী কারো মোবাইল নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে স্টুডেন্ট নিজের ফোন নাম্বারটা সুন্দর করে বসায় দিবে। তো আমি একটা ফোন নাম্বার বসায় দিলাম। তারপর আমাদেরকে বলা হচ্ছে father mother's guardians annual income টাকা। তো কথা হচ্ছে অনার্সে কিন্তু বর্তমানে মনে হয় উপবৃত্তি সিস্টেম চালু হয়েছে, তো এখানে এক লক্ষ টাকা দিয়ে দিবা, এক লক্ষের উপর দেওয়ার দরকার নাই, ঠিক আছে। পরবর্তীতে যদি উপবৃত্তির কোনো সিস্টেম থাকে সেটা কিন্তু তোমরা মিস করবা যদি দুই তিন চার লাখ টাকা দিয়ে দাও, হ্যাঁ, বাৎসরিক ইনকাম। এখন কথা হচ্ছে do you want to change your assigned subject based on your given preference list, এখানে ইয়েস এবং এখানে নো, এখানে কোনটা টিক মার্ক করবা। এখন মোট কথা হচ্ছে যদি তুমি যেমন দেখো আমি যেই স্টুডেন্টের ফর্মটা পূরণ করতেছি সে কিন্তু অ্যাকাউন্টিং নিয়ে পড়বে, তো আমি এখানে নো দিয়ে দিব। ক্লিয়ার? যে অ্যাকাউন্টিং নিয়েই পড়বে, সো এখানে নো দিয়ে দিলাম। আর যদি এমন হয় যে তুমি অ্যাকাউন্টিং নিয়ে পড়বা না, অ্যাকাউন্টিং সাবজেক্টের উপরে তুমি আরও একটা সাবজেক্ট চয়েস করা রয়েছে, তাহলে তুমি কিন্তু ইয়েস দিয়ে দিবা। ক্লিয়ার? এই যে দেখো ইয়েসে ক্লিক করবা। তো যাই হোক, মাইগ্রেশন বিষয়ে আমাদের ছোট্ট একটা ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখে নিবা, দেখে নিয়ে তারপর তোমরা এখানে ইয়েস কিংবা নো করবা, ঠিক আছে? আর যদি ইয়েস নো না বুঝো তাহলে ডাইরেক্টলি নোতে টিক মার্ক দিয়ে, ঠিক আছে? এই যে দেখো অ্যাকাউন্টিং মানে এইখানে যেই সাবজেক্টটা দেয়া থাকবে এই সাবজেক্টটা নিয়ে তুমি যদি পড়াশোনা কন্টিনিউ করতে চাও যে অ্যাকাউন্টিংয়ে চান্স পেয়েছি আমি অ্যাকাউন্টিং নিয়েই পড়বো ভর্তি হব, তাহলে এইখানে নো দিবা। ওকে, যদি তুমি চিন্তা করতেছো যে অ্যাকাউন্টিং সাবজেক্ট আমার ভালো লাগতেছে না, অ্যাকাউন্টিংয়ের আগে, ঠিক আছে, অ্যাকাউন্টিংয়ের আগে আরও দুই একটা সাবজেক্ট চয়েস করা আছে, ওই সাবজেক্টে যে কোনো একটা আসলে পড়বা, তাহলে ইয়েস করবা। তো যাই হোক, মাইগ্রেশন নিয়ে তোমরা ইউটিউবে সার্চ করলে যে যে কারো ভিডিও দেখে আইডিয়া নিতে পারবা যে মাইগ্রেশনটি ইয়েস করবা না নো করবা। তো যাই হোক, ওটা নো করে দিবা। দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আমরা হচ্ছে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ মানে জেলা, তো এখানে জাস্ট ক্লিক করে তোমরা হচ্ছে তোমাদের যে জেলাটি রয়েছে সেই জেলাটি এখানে দিয়ে দিবা। তো আমি এখানে জেলাটা খুঁজি, এই যে রাজশাহী দেখতে পাচ্ছ জেলাটা আমি দিয়ে দিছি। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেসটা কিভাবে দিবা আমি ভালো করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা দেওয়ার সময় দুইভাবে দিতে পারো। একটা হচ্ছে এই দেখো ভিআই ডবল এল ভিলেজ দিবা, দেওয়ার পর এই যে এইরকম চিহ্ন দিয়ে তোমরা ভিলেজের নামটা লিখে দিবা। তো আমি ভিলেজের নামটা লিখলাম না, আপাতত এইটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? না হলে আমি যদি ভিলেজের নাম লিখি তখন তোমরা আমার নিজের ঠিকানা তখন তোমরা পায়ে যাবা, ঠিক আছে? সো আমি এখানে ডট ডট দিচ্ছি আপাতত, আমি আমার ভিলেজ পোস্ট অফিস এগুলা মানুষের কাছে রিভিল করতে চাচ্ছি না, ঠিক আছে? সো দেখো ভিলেজের পর পোস্ট অফিস দিবা মানে ডাকঘর, তারপরে উপজেলা দিবা তোমার কোন উপজেলা, তারপরে সুন্দর করে তুমি এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিবা, ঠিক আছে? এইরকম ফরম্যাটে দিবা। ওকে, এই যে ডট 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 দেওয়া রয়েছে এখানে কিন্তু অবশ্যই নামগুলো লিখে দিবা, ডট ডট ফি তোমরা দিবা না, ঠিক আছে? আর অনেকেই একটা জিনিস ভুল করে, সেটা হচ্ছে এগুলাতে ইংরেজিতে পূরণ না করে বাংলায় পূরণ করে পরবর্তীতে সমস্যায় পড়ে। কখনোই এই সম্পূর্ণ ফর্মটিতে তোমরা বাংলায় পূরণ করবা না। ওকে, তো যাই হোক, তারপর দেখতে পাচ্ছ বর্তমান ঠিকানা, এইখানে হচ্ছে তুমি বর্তমানে কোন জায়গায় রয়েছো। সো আমি যেহেতু হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একটাই আমার, তো আমি জাস্ট এখানে ডিস্ট্রিক্টটা সুন্দর করে সিলেক্ট করে আর এবং এইটাকে কপি করে জাস্ট এখানে বসায় দিব। ওকে, সো আমি এটা কপি করে এখানে বসায় দিই আগে। আর ভিডিওতে অবশ্যই একটা কিন্তু লাইক করতে হবে। তো দেখো আমি কিন্তু আমার অ্যাড্রেস কিন্তু সুন্দর করে লিখে দিছি এবং হাইড করে রাখছি। ওকে, তোমাদেরকে ফরম্যাটটা দেখাইলাম। তো দেখো আমার যে অ্যাড্রেসটা আমি লিখে রাখছিলাম ওইটা কপি করে পেস্ট করেছি এবং আমার যে বর্তমান ঠিকানার যেই জেলাটা সেই জেলাটা আমি এখানে সুন্দর করে রাজশাহী দিয়ে দিলাম। তো সম্পূর্ণ ফর্মটি আরেকবার চেক করে নিবা, কোথাও বাংলাতে পূরণ করবা না, সব ইংরেজিতে পূরণ করবা। সব কিছু যদি ঠিকঠাক থাকে এবং মাইগ্রেশনের কথাটা বারবার করে বলতেছি, মাইগ্রেশন অপশনটা নো করে দিবা, ক্লিয়ার? যদি মাইগ্রেশন বিষয়ে জানার থাকে, সাবজেক্ট পরিবর্তন করতে চাও, তাহলে ইউটিউবে যায় কিন্তু Migration লিখে সার্চ করবা, যে অনার্স মাইগ্রেশন লিখে সার্চ করবা, একটু ওইখানে জ্ঞান নিবা, জ্ঞান নেওয়ার পর এই ফর্মটি পূরণ করতে বসবা। তো যাই হোক, সম্পূর্ণ ফর্মটি বারবার করে চেক করবা কোথাও ভুল আছে না রাইট আছে। যদি সম্পূর্ণ ফর্মটি যদি এ টু জেড মানে সত্য থাকে, মানে সঠিক থাকে, তাহলেই কিন্তু তুমি এই যে সেভ ইনফরমেশন এই বাটনটাতে ক্লিক করে দিবা। কেন জানো, একবার সেভ ইনফরমেশনে ক্লিক করলে জীবনেও চেঞ্জ করতে পারবে না। তো আমাদের সব ঠিক আছে, আমি সেভ ইনফরমেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ your information is successfully saved, মানে আমাদের সকল তথ্যগুলো কিন্তু সংরক্ষণ হয়ে গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। সো আমরা সব কিছু সঠিক দিয়েছি, তো আমরা বারবার করে দেখে সঠিক তথ্য দিবা। কম্পিউটারের দোকানে গেলে ওনাকে বলবা যে ভাইয়া দশ টাকা বেশি নেন, বাট সময় দিয়ে কাজটা করেন। তো দেখো এখানে আমাদেরকে বলতেছে যে your application is admission, your application for admission is now pending, হ্যাঁ, for approval from the college authority. অর্থাৎ আমাদেরকে বলা হচ্ছে আমরা যেই অ্যাপ্লিকেশনটা অনলাইনে সেভ করলাম এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। যদি আমরা এই এই যে ডাউনলোড পিডিএফ বাটনে ক্লিক করে একটা পিডিএফ ফাইল পাবো, এই পিডিএফ ফাইলটা যদি আমরা প্রিন্ট করে কলেজে টাকা পয়সা সহ জমা দেই তাহলেই আমাদের কিন্তু চূড়ান্ত ভর্তি হয়ে যাবে। তো আমি পিডিএফটা ডাউনলোড করলাম, ডাউনলোড করে এই যে ওপেন করে তোমাদেরকে একটু দেখাই দেই। সো দেখতে পাচ্ছ এই যে পিডিএফ ফাইলটি আমার ওপেন হচ্ছে। তো এই যে দেখো এইটা হচ্ছে আমার কিন্তু পিডিএফ ফাইল। এই পিডিএফ ফাইল আমি বলতেছি এইটাই কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। এইখানে দুইটা পৃষ্ঠা রয়েছে, এই দুইটা পৃষ্ঠা সুন্দর করে একদম রঙিন প্রিন্ট করবা। পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা কিংবা বিশ টাকা নিবে, রঙিন প্রিন্ট করে নিবা। নেয়ার পর এই কলেজ এই কাগজটার সঙ্গে তোমার তোমার হচ্ছে যে বাদবাকি কী কী কাগজপত্র লাগবে সেটা কলেজ থেকে জানে নিবা এবং কত টাকা লাগবে সেটা কলেজ থেকে জানে নিবা। নেওয়ার পর এই দুইটা পাতা প্রিন্ট করে সুন্দর করে জমা দিয়ে দিবা। ছবি লাগবে না কী কী লাগবে সব জমা দিয়ে দিলেই তোমার কিন্তু ভর্তি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, অবশ্যই লাইক করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।